আজকে আমরা আলোচনা করব একটি বিশেষ গুরুত্বপূর্ণ মানসিক সমস্যা, যেটি মায়েদের গর্ভ পরবর্তী সময়ে দেখা যায় এবং আমরা এই জন্য এটিকে বলে থাকি পেরিনেটাল মানসিক সমস্যা। পেরিনেটাল শব্দটি ডেলিভারি সংক্রান্ত, যখন মা গর্ভধারণ করার পরে বাচ্চা প্রসব করে, এই প্রসব উত্তর সময়ে মায়েদের কিছু কিছু মানসিক সমস্যা হয়ে থাকে। আমরা যদি একটি একটি করে বলি তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে এবং আপনারা নিজেদের পরিবারের এবং অন্যান্যদের এই সমস্যাগুলো মিলিয়ে নিতে পারবেন। প্রথমত হচ্ছে যে বাচ্চা প্রসবের অব্যাহতি পরে সাধারণত এক সপ্তাহের মধ্যে 5 থেকে 7 দিনের মধ্যে মায়ের একটি বেবি ব্লুজ বা একটি বিষণ্ণতার অবস্থা সৃষ্টি হয়। মায়ের মন মেজাজ ভালো থাকে না, অস্বস্তি বোধ করতে থাকেন, বিষণ্ণ লাগে, মেজাজ খিটখিটে হয়ে যায় এবং সন্তানের দেখাশোনা করতে তার যে অ্যাটেনশন, কনসেন্ট্রেশন বা আবেগ প্রয়োজন হয় সেটির অভাব পরিলক্ষিত হয় এবং তার কাছে অনেক সময় মনে হয় জীবনটা কিছুটা দুর্বিষহ। এই অবস্থাটি কিন্তু সেলফ লিমিটিং, অর্থাৎ আপনা আপনি ভালো হয়ে যায়। তবে এটি কিন্তু গুরুত্ব সহকারে আমাদেরকে দেখা উচিত এবং মায়ের যে প্রসবোত্তর যে যত্ন এবং শিশু এবং মায়ের দুটোই খেয়াল করা দরকার। পরবর্তীতে আমরা আসি যেটাকে আমরা বলি Postpartum Depression. এটি কিন্তু অন্য ডিপ্রেশনের মতোই এই ম্যানিফেস্টেশনস বা লক্ষণগুলো পরিলক্ষিত হয়, কিন্তু এটি হয় সাধারণত শিশু জন্ম দেওয়ার সপ্তাহ পর থেকে এটি আরও 10-15 দিন পর্যন্ত এটি সময়ের মধ্যে হতে পারে। এবং আমরা যদি এই পেরিনেটাল মানসিক স্বাস্থ্যের যদি শতাংশ দেখি তাহলে সাধারণত 10 থেকে 15% মহিলারা যারা সন্তান প্রসব করেন তাদের মধ্যে এটি দেখা যায়। এবং বিষণ্ণতার যে লক্ষণগুলো, মন ভালো না থাকা, অর্থাৎ এর মূল সমস্যা হচ্ছে মন ভালো নেই এবং তার কোনো অবস্থাতেই সে শান্তি পায় না এবং শিশুর জন্য যে যত্ন করা এবং নিজের প্রতি যে যত্নবান হওয়া এটিও তার পক্ষে হয়ে ওঠে না। অর্থাৎ অ্যানহেডোনিয়া বা ইনঅ্যাবিলিটি টু এনজয়। মানুষ সন্তান জন্ম দেওয়ার আগে যে কল্পনা করে আমার সন্তান ঘরে আসবে, আমি তাকে সুন্দরভাবে লালন পালন করব, সেই ইচ্ছাটাও কিন্তু সে সময় থাকে না এবং কিছু অবহেলা তার নিজের এবং সন্তানের প্রতি হয়ে থাকে। এছাড়াও যে অন্যান্য বায়োলজিক্যাল ফাংশন যেমন ক্ষুধামন্দা, ঘুম না আসা এবং অতিরিক্ত উদ্বেগের কারণে অস্থির ছটফট করা এবং হৃৎপিণ্ডের স্পন্দন বেড়ে যাওয়া, রাত্রিতে ঘুম না আসা, তারপরে আরও অশান্তি এবং অনেক সময় কান্নাকাটিও করে থাকে মায়েরা।
এবং একটি ওয়ে আউট খুঁজতে থাকে। অনেক সময় জীবনটা এতই বেশি বিষম হয়ে যায় যে আমি বোধহয় সন্তানের উপযোগী না, সন্তানকে বোধহয় আমি অবহেলা করছি। এই যে হীনমন্যতা বোধ এবং অপরাধ বোধ, এটি কিন্তু অনেক সময় মারাত্মক আকারে দেখা দিতে পারে। আরও বড় কথা হচ্ছে যে আমরা যেটাকে বলি পোস্টপার্টাম ডিপ্রেশন, এটি তৃতীয় আর এক ধরনের মানসিক যে বিষণ্ণতা বোধ, এই বিষণ্ণতা বোধটা যদিও খুব রেয়ার বা খুব বেশি দেখা যায় না, কিন্তু এটি প্রতি 1000-এ একজন প্রসূতি মায়ের ভিতরে দেখা দেয় এবং এটি কিন্তু বিষণ্ণতার মতোই একটি মেজর ডিপ্রেসিভ বা মারাত্মক বিষণ্ণতার একটি অবস্থা। এই সময়ে মায়ের জন্য তার যে সাইকোলজিক্যাল যে ট্রিটমেন্ট, অর্থাৎ তাকে আশ্বস্ত করা যে এই অবস্থা আপনার থাকবে না। আমরা যেটা বলে থাকি যে মেঘ দেখে তুই করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারাহাসির হারাহাসি অন্ধকারে ফিরে আসে। এই কন্ডিশনে কিন্তু অনেক সময় মায়েদের ভিতরে অলিক প্রত্যক্ষণ হয় এবং অনেক সময় ডিলিউশনাল ডিসঅর্ডার হয়। মনে হয় যে এই সন্তান তার না, অথবা কোনো পিশাচ কিংবা ভূত তার ঘরে জন্ম নিয়েছে, তার কোলে জন্ম নিয়েছে, এবং সে অবস্থায় নিজেকে সে অপরাধিত মনেই করে এবং ওই শিশুটিকে সে তার শত্রু মনে করে। এবং আমরা সাধারণত শয়তানের প্রতি বা এরকম কোনো ব্ল্যাক ম্যাজিকের প্রতি যে ধরনের মনোভাব পোষণ করে সেটি করতে থাকে। অনেক সময় বাচ্চার প্রতিও সে একটি অন্যায় আচরণ করতে পারে, অর্থাৎ তার প্রতি তার একটা ঘৃণার উদ্রেক হতে পারে, অথবা নিজেকেও অপরাধী মনে করে সে আত্মহননের কথাও চিন্তা করতে পারে। অনেক সময় কিন্তু এই অবস্থায় দেখা যায় যে অনেক প্রসূতি মাতা তার সন্তানকে সাততলার উপর থেকে ফেলে দিয়েছে যে এটি আসলে মানুষের সন্তান নয়, সে একটি ভূত প্রেত কিংবা তার একটি ক্ষতিকারক বস্তু, কে যেমনভাবেই হোক না কেন তার ভিতরে ছিল, এটাকে মেরে ফেলা উচিত, না হলে এই পুরা সংসার এবং তার নিজের জীবনও দুর্বিষহ হবে। এই যে তার একটি ধারণা, মানে অবিশ্বাস এবং বিশ্বাসের ঘাটতি, এটির থেকে অনেক মারাত্মক অবস্থা ঘটতে পারে, যার কারণে মায়ের এই অবস্থাটা কিন্তু একটি অ্যাকিউট ইমার্জেন্সি আমরা বলতে পারি। সেই অবস্থাতে তাকে সাইকোট্রপিক মেডিকেশন এবং তার জন্য খুব একটি আমার মনে এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা সাধারণত হসপিটালে কিংবা ক্লিনিকে মানসিক রোগ যেখানে নিবিড় পর্যবেক্ষণ করা হয়, এইরকম একটি অ্যাকিউট ইমার্জেন্সি কন্ডিশনে তাকে ভর্তি করে ইন্টেন্সিভ কেয়ারে আমরা অনেক সময় নিয়ে এসে থাকি। যেমন তার ভিতরে আত্মহননের অবস্থা থাকে, ওইরকম সন্তানকে হত্যা করার মতো তার প্রবণতা অনেক সময় দেখা যায়। কাজেই আমাদেরকে ওই রুগীর সন্তুষ্টির জন্য তার যে সেবাদান সেটি সহ বাচ্চার যে সিকিউরিটি সেফটি সেটির দিকেও খেয়াল করা উচিত এবং দরকার হলে ভর্তি রেখে মাকে এবং পাশাপাশি সন্তানকে অন্য একটি জায়গাতে ভর্তি রেখে এই ট্রিটমেন্ট দিতে হবে। কারণ অনেক সময় সন্তানকে না দেখতে পারার কারণে তার ভিতরে অস্বস্তি এবং হাহাকার আরও বাড়তে পারে। কিন্তু দুজনের জন্য সমানভাবে আমাদের যে নার্সিং কেয়ার এটি করতে হবে। প্রথমত তাকে সাইকোট্রপিক মেডিকেশন দিয়ে তার ভিতরে যে সাইকোটিক কন্ডিশনগুলো সেগুলো কমাতে হবে। 2 নম্বর হচ্ছে তার বায়োলজিক্যাল ফাংশনটাকে ইমপ্রুভ করার জন্য, অর্থাৎ আহার, নিদ্রা, তার প্রশান্তির জন্য যে মেডিসিন সেটিও দিতে হবে। প্লাস তাকে আশ্বস্ত করতে হবে যে ধৈর্য ধারণ করার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে যে তাকে আমাদের অবজারভেশন করতে হবে অ্যাকিউট ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের মাধ্যমে, যেন সে সন্তানকে ক্ষতি করার অথবা নিজের ক্ষতি করার মতো চেষ্টা না করতে পারে। তার পর্যাপ্ত পরিমাণ ঘুম এবং তার যে সেফটি সিকিউরিটি এবং তার সব কিছু প্রত্যক্ষণ এবং পর্যবেক্ষণ করা আমাদের দরকার। অনেক সময় দেখা যায় যে এই ক্ষেত্রে যদি ওষুধে এবং কগনিটিভ বিহেভিয়ার থেরাপি এবং সাইকোলজিক্যাল থেরাপিতে কাজ না হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় জরুরি ভিত্তিতে ইলেকট্রোকনভালসিভ থেরাপি দিয়ে থাকি। এটি কিন্তু কঠিন কোনো চিকিৎসা নয়, এর জন্য একজন অ্যানেস্থেশিয়ার দরকার হয় এবং একটি সুন্দর পরিবেশের একটি ক্লিনিক বা মানসিক স্বাস্থ্য কেন্দ্রের দরকার হয়। এভাবে আমরা সাধারণত এই পেরিনেটাল যে সাইকিয়াট্রিক কন্ডিশন এই বিষয়গুলোতে আমরা সেবাদান করে থাকি। এবং বাংলাদেশে আমাদের যে সমস্ত জায়গাগুলো আছে, বিশেষ করে আমাদের একটি ক্লিনিক আছে যেটি হচ্ছে কেয়ার ব্রিজ, সেখানে আমরা চিকিৎসা দিয়ে থাকি। কালক্রমে আমার যে আরেকটি মডার্ন হসপিটাল হচ্ছে যেটি ইউনিকো হসপিটাল প্রাইভেট কোম্পানি লিমিটেড, সেখানেও আমাদের এ ধরনের ব্যবস্থা থাকবে। মোদ্দা কথা হচ্ছে যে এই চিকিৎসা বাংলাদেশে বিদ্যমান এবং খুব সঠিকভাবে সুচারুভাবে আমরা এই চিকিৎসা দান করে থাকি। ধন্যবাদ।